হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? তো বরাবর নয়, আজকেও আমি একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাটা হচ্ছে আশাশুনি উপজেলার বাহাদুরপুর গ্রাম, অবদার সাইডে। অর্থাৎ আপনারা জানেন যে আমাদের সাতক্ষীরা জেলার একটি প্রত্যন্ত এবং আধুনিক একটা উপজেলা হচ্ছে আশাশুনি উপজেলা। সে আশাশুনি উপজেলার বাহাদুরপুর গ্রাম। বাহাদুরপুর গ্রামের রাস্তার ধার দিয়ে যাইতে যাইতে আমি হঠাৎ দেখতে পেলাম যে লাল শাপলা। আপনারা যারা লাল শাপলার বিলে কিংবা লাল শাপলা দেখতে আসতে চান, অবশ্যই চলে আসতে পারেন আশাশুনি উপজেলার বাহাদুরপুর গ্রামের প্রতিটা বিলেই। আমি যদি আপনাদের একটু দেখাই, প্রতিটা বিলেই কিন্তু এই লাল শাপলাগুলো ফুটে ফুটে আছে। কত সুন্দর দেখতে। আমি যদিও পানিতে নামতে পারতেছি না, নামতে পারলে অবশ্যই আমি আপনাদের দেখানোর চেষ্টা করতাম। আর আমরা একটু এদিকে আসি। এটা কিন্তু আবদার রোডের সাইডে যে লাল শাপলা বিল, দেখেন প্রচুর পরিমাণ কিন্তু এই শাপলা ফুটে আছে, প্রচুর পরিমাণ। তো আপনারা যারা ভ্রমণ পিপাসী, অর্থাৎ সাতক্ষীরা জেলার আছেন, যারা নিজেদের জেলাটাকে এখনও ভালোভাবে দেখেননি, আমি তাদের অবশ্যই বলবো আপনারা আসুন আমাদের সাতক্ষীরা জেলার শ্যামনগর, আশাশুনি, দেবহাটা, কালীগঞ্জ, এই চারটা থানায় যদি আপনারা আসেন, আমি মনে করি সাতক্ষীরা জেলার যে দর্শনীয় স্থানগুলো আছে ম্যাক্সিমামটা আপনারা ঘুরতে পারবেন। তো আমি একটু দেখাই যে হচ্ছে শাপলাগুলো কত সুন্দরভাবে ফুটে আছে। যেহেতু এখন একটু বেলা হয়ে গেছে বলে বোঝা যাচ্ছে না। তো যদি আমরা একটু আরও সকালে আসতে পারতাম, তাহলে আসলে সৌন্দর্যটা আরও সুন্দরভাবে অবলোকন করতে পারতাম। তো যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চেষ্টা করব আপনাদের এরকম সৌন্দর্য স্থান দেখানোর জন্য। তো ভালো থাকুন সবাই, আল্লাহ হাফিজ।